বন্ধু, আজকের এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখছেন আপনি, যার কল্পনা করতে পারবেন না। তার কারণ এই ইঞ্জিনটা যত রকমের স্পেয়ার পার্টস ফিটিং হয় তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই ভিডিওর মধ্যেই আপনি পাবেন। তো এই ভিডিওটা আপনি যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু আপনি মিস করবেন। যত রকমের ইঞ্জিন আছে, সে চায়না ইঞ্জিন বলুন আর যে সমস্ত পাওয়ার টিলার আর যেগুলো আছে, ক্যামকো, সাইফিং, এই ধরনের যে সমস্ত আছে, তা এই VST ইঞ্জিন সবার থেকে আলাদা। এদের সিস্টেমও আলাদা, এর কার্যকারী ক্ষমতাও আলাদা, আবার চলেও অন্য অন্য ইঞ্জিনের থেকে এ আলাদা। আবার দেখেন, যদি আপনি সঠিকভাবে যদি এর রিপেয়ার না করতে পারেন, এর থেকে খারাপ ইঞ্জিন আর নেই। যদি আপনি রিপেয়ার না করতে পারেন তো, আর যদি আপনি সঠিকভাবে রিপেয়ার করেন তাহলে এর থেকে ভালো ইঞ্জিন আর নেই। মানে মূল কথা, একটা VST হোক আর মিটসুবিশি হোক, কোনো ইঞ্জিন যদি সঠিক মেকানিকের হাতে পড়ে তাহলে সেই ইঞ্জিনে কথা বলবে। তো এই যে ভিডিওটা আপনি দেখছেন, এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ আপনি কল্পনা করতে পারবেন না। তা এই ইঞ্জিনটা আমি ফিটিং করছি, পরপর যে সমস্ত স্পেয়ার পার্টসগুলো ফিটিং করতে হয় সেগুলো আমি পরপর আমি ফিটিং করছি, কিন্তু আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, তাহলে আপনার দারুণ উপকারে লাগবে। তা দেখুন, একটা ইঞ্জিন যখন ফিটিং করব, VST ইঞ্জিন, তা এই জায়গাটা, এই জায়গা বলতে আজকের এই টোটাল ভিডিওটা, এই টোটাল ভিডিওটা যে সমস্ত স্পেয়ার পার্টসগুলো ফিটিং করব, এই স্পেয়ার পার্টসগুলো ফিটিংয়ের উপরেই নির্ভর করবে এই ইঞ্জিনের চলাটা। মানে ভবিষ্যতে এই ইঞ্জিনটা কেমন চলবে না চলবে টোটালটাই ডিপেন্ড করবে এই জায়গাটুকুর উপরে। দেখুন, এই ক্র্যাঙ্কটা যখন আমি ফিটিং করব, আমি সঠিকভাবে যদি ফিটিং না করতে পারি, এই ক্র্যাঙ্কটা বেশি দিন চলবে না, ক্র্যাঙ্কটা কেটে যাবে। তো এটা গুরুত্বটা এতটাই, তো যখন ফিটিং করতে হবে অবশ্যই দেখতে হবে যে বডিতে সঠিকভাবে ফিটিং হচ্ছে নাকি। তা এই জায়গাটায় সবচেয়ে গুরুত্ব দিতে হয়। দেখুন, এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা যদি ইনকেস একটু আপ ডাউন থাকে তাহলে কানেক্টিং লাইনের গণ্ডগোল হয়ে যায়, তখন মবিল শর্ট করা কিন্তু রোগ চলে আসে।
তা এইখানটাই খেয়াল করতে হবে, প্রথমে আমি যখন যে বিয়ারিংটা আমি বডিতে ঢুকালাম, মানে যে জায়গাটায় ঢুকলো এইখানটায় সিম ওয়াশার লাগবে কি না, এটা কিন্তু আগে খেয়াল করতে হবে। এরপরে দেখেন আর একটা দারুণ গুরুত্ব জায়গা, যেটা হচ্ছে এই হাউজিং।
নিয়ে আসেন, এই কাঠের উপর রাখেন। হুম, রাখেন।
এই হাউজিং এতটাই গুরুত্বপূর্ণ, অন্য যত ইঞ্জিন আছে, সাইফিং বলুন, ক্যামকো বলুন, এই সমস্ত ইঞ্জিনগুলো, এদের সিস্টেমটা আলাদা, এর সিস্টেমটা আলাদা।
থাক,
এটা হচ্ছে অয়েল সিল। এই অয়েল সিলটা অরিজিনাল অয়েল সিল অবশ্য নিয়ে আসা হয়েছে। অ্যাকচুয়ালি প্রথম দিকে আমরা এইখানটায় অরিজিনালগুলো ফিটিং করতাম না। এখানে পায়োনিয়ার পায়োনিয়ার নামে একটা কোম্পানি আছে, ওই কোম্পানির অয়েল সিল এখানে ফিটিং করতাম, মানে ওর অয়েল সিলগুলো খুবই ভালো।
ওই কাপড়টা নিয়ে আসেন।
আর এই যে অরিজিনাল যে অয়েল সিলগুলো আসে, এইগুলো অ্যাকচুয়ালি অতটা ভালো নয়, কিন্তু ওই যে সবাই অরিজিনাল বলে কেনে, কিছু করার নেই। যাই হোক, ইনিও নিয়ে এসছে, আমিও ফিটিং করছি, এ হচ্ছে বিষয়। তা এখানে তিনটে মিলে একটা সেট হয়। তো ক্যামকোর যে অয়েল রিটার্নার যেটা আছে, ক্র্যাঙ্কের উপরে যেখানটায় ফিটিং হয়, অয়েল রিটার্নার অ্যালুমিনিয়ামের যেটা হয়, ওই সেম যে কাজটা সেই কাজটাই কিন্তু ইয়ে করে, মানে কি ওটা ধরেন ক্ষয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে যে প্রেশার এই যখন ক্ষয়ে যায় তখন ক্র্যাঙ্কের ওই জায়গাটা ঢিলা হয়ে যায়, ঢিলা হয়ে গেলে তখন মবিলটা লিকেজ করে প্রেশারটা কমিয়ে দেয়। তা এর ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আলাদা। এটা কিন্তু আপনি যদি সঠিকভাবে ফিটিং করতে পারেন তাহলে ক্র্যাঙ্কের এই সমস্ত ওই যে ক্ষয়ে যাওয়ার ব্যাপারটা এইখানটায় থাকে না, এর প্রেশারটা খুব সুন্দর থাকে, মবিলের প্রেশার। আর আপনি যদি এটা সঠিকভাবে ফিটিং করতে পারেন, এই অয়েল সিল ফিটিং করার কাছে সব কিছু কিন্তু ইঞ্জিন চলার মূল জায়গায় কিন্তু এই জায়গা। এটা যদি আপনি সঠিকভাবে ফিটিং করেন তাহলে ক্র্যাঙ্কে মবিল সঠিকভাবে দেবে আর ক্র্যাঙ্কটা লংজিভিটি করবে বহুত দিন। আর যদি এইখানটায় গন্ডগোল করেন তাহলে ওই ক্র্যাঙ্কটা বেশি দিন চলবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এরপরে ইঞ্জিনের আনুষঙ্গিক আরও যে সমস্ত প্রবলেমগুলো আছে সেইগুলো আপনি দেখতে পাবেন, যেরকম ইঞ্জিন লোড নেবে না, প্রচুর পরিমাণে কালো ধোঁয়া মারবে, অল্প লোডেই কালো ধোঁয়া মারতে শুরু করবে, তারপরে প্রচণ্ড গরম হবে, তেল বেশি খাবে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু এইখানটায় দারুণভাবে কাজ করে। তো এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এইখানটায় দেখুন একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা ঠিক এই ফাঁকা বরাবর রাখতে হবে, মানে দুটো অয়েল সিলের মাঝখানে ওই যে গ্যাপ দেখালাম, ওই গ্যাপের মিডিল বরাবর রাখতে হবে। আর এইখানটা একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা দিয়ে যদি ইনকেস এই দিকে মবিলটা চলে আসে তখন বডির ভিতরেই আবার ভিতরে চলে আসবে, মানে মবিলটা বাইরে বেরোতে পারবে না। আর ওদিকে একটা ভ্যাল্ভ আছে, ওই যে এই ভ্যাল্ভটার এর কাজ হচ্ছে অতিরিক্ত যখন প্রেশার হবে, মবিলের প্রেশার দেবে, তখন কিন্তু ওই ভ্যাল্ভটা কাজ করে, ভ্যাল্ভটা মুখটা আলগা হয়ে যায়, গিয়ে বডির ভিতরে এক্সট্রা মবিলটা ভিতরে ঢুকিয়ে দেয়। তো এটাই হচ্ছে কাজ। তো এই অয়েল সিল ফিটিং করা এটা কিন্তু মারাত্মক একটা কাজ। আর আপনি যদি জানেন তাহলে কোনো সমস্যা নেই, তবে যদি না জানেন তাহলে অবশ্যই এই জিনিসটা ভালোভাবে খেয়াল করবেন। আমি যতটা পারলাম আমি বলার চেষ্টা করলাম, মানে অ্যাকচুয়ালি এইটুকু শর্ট ভিডিওর মধ্যে এত কিছু বলা সম্ভব হয় না, তবুও যাই হোক চেষ্টা করলাম। এবার দেখুন এই যে ওই যে ছিদ্রটা, এই ছিদ্র বরাবর এই গ্যাপটা রাখতে হবে, মানে দুটো অয়েল সিলের মুখই ঠিক এই জায়গাটায় এই জায়গায় হয়ে থাকবে, এইভাবে ফিটিং করতে হবে। এইবার দেখুন কতটা ভিতরে যাবে আর কতটা বাইরে আসবে, এই জিনিসটা আপনার কিন্তু ভালো করে খেয়াল করতে হবে। মানে কি, এই অয়েল দুটো অয়েল সিলের মিডিলে রাখতে হবে, ক্র্যাঙ্কের যে মবিল লাইন আছে, যে ছিদ্রটা আছে, এই ছিদ্রটাকে রাখতে হবে। যদি ইনকেস একটু এদিক ওদিকে সাইড হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা গিয়ে দাঁড়িয়ে যাবে। এরপরে দেখুন এটা হচ্ছে গার্ড প্লেট, ওই অয়েল সিলটাকে ধরে রাখার জন্যে। এবার দেখুন প্রচুর পরিমাণে যখন মবিলের প্রেশার দেবে সেই সময় এই বিয়ারিংয়ের উপরে কিন্তু এই গার্ড প্লেটটা প্রেশার রাখবে, আর অয়েল সিলটা যাতে বাইরে বেরিয়ে না আসে সেই ব্যবস্থাটা করবে, যার জন্যেই এই প্লেটটা দেয়া থাকে। তা এইখানটায় কি হয়, অনেক সময় দেখা যায় যে ওই ছিদ্রটা গন্ডগোল হয়ে যায় বা ক্র্যাঙ্ক ফিটিং করলো, করার পরে হয়তো দেখা গেলো যে ওই বডির ভিতরে যে প্রথমে যে বিয়ারিংটা আমি পেনিয়ামের সাইডে যে বিয়ারিংটা আমি ঢুকালাম বডির ভিতরে, অনেক সময় সিম ওয়াশার ওইখানটায় দেয়, দিলে কি হয় এবার ক্র্যাঙ্কটা ফ্লাইহুইলের দিকে পিছিয়ে যায়, তখন কি হলো ওই ছিদ্রটার লাইন কিন্তু আলাদা হয়ে যায়।
হুম হুম
আর তখন এই ছিদ্র যখনই লাইন আলাদা হয়ে যাবে তখন এই মবিল লাইনও কিন্তু সাইড হয়ে যাবে, এতে করে সমস্যা গিয়ে দাঁড়ায়।
ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর বেরোবে।
এই কারণে এই জায়গাটা কিন্তু দারুণ গুরুত্বভাবে গুরুত্ব দিয়ে হচ্ছে আপনার ফিটিং করতে হবে। এইবার এই গার্ড প্লেটটা আপনার বডির ভিতরে ভালো করে সেটিং করে রেখে যাতে বিয়ারিংয়ের উপরে প্রেশারটা সঠিকভাবে দেয়, এইভাবে ফিটিংটা করতে হবে। এবার দেখুন এই যে সিম ওয়াশারটা দিলাম, এই সিম ওয়াশারটা দিতে হয়েছে এই কারণে ইঞ্জিনের ভিতরে আর হাউজিংয়ের ভিতরে ক্র্যাঙ্কটা প্লে করছে, যার জন্যেই কিন্তু সমস্যা হয়েছিল। তা এই ইঞ্জিনটা মূলে খারাপ হওয়ার কারণে কিন্তু এই জায়গাটাই ছিল।
যে এই অতিরিক্ত প্লে করছিল বলে এই সিম ওয়াশারটা দেয়নি কোনো মেকানিক, যার জন্যে কী করেছে, ওই বেড়া বাঁধা যে তারগুলো আছে স্টিলের তার, ওটা কি করেছে দুটো ভাঁজ করে মানে পাকিয়েছে, পাকিয়ে দড়ির মতো তৈরি করেছে, একটু মোটা করেছে, করে ওই সিম ওয়াশারটা যেখানটায় দিলাম এইখানটায় দিয়ে একটা রাউন্ড দিয়েছিল। আর এতে করে কি হয়, যেহেতু স্টিলের তার, এইখানটায় তারটা ওই প্লে হওয়ার কারণে ভেঙে গেছে, ভেঙে গিয়ে বিয়ারিংয়ের মধ্যে একটা টুকরো ঢুকে গিয়ে ওই বিয়ারিংটাকে খারাপ করে দিয়েছে। এই হচ্ছে কেস। তা মূল জায়গা ছিল এইখানটায় প্রবলেম হওয়ার। তা এই দেখুন, এই সিম ওয়াশারটা এইদিকে দিতে হবে, দিয়ে এবার ফিটিং করব। যদি আমি ইনকেস দেখা যাচ্ছে যে ওই দিকে আমি দিয়ে দিই সিম ওয়াশারটা, তাহলে কিন্তু ক্র্যাঙ্কটা এই দিকে এগিয়ে চলে আসবে, তাহলে কিন্তু মোবিল লাইনটা আউট হয়ে যাবে। তো এই জিনিসটা দারুণভাবে খেয়াল করে এই ইঞ্জিনটা যদি ফিটিং করা যায় তাহলে এই ইঞ্জিন দীর্ঘদিন চলবে, কোনো সমস্যা আসবে না। এইবার দেখুন, এটা ফিটিং করার পরে আর একটা গুরুত্বপূর্ণ একটা কাজ আছে। এই দেখুন, এই যে প্লে করছে, এই এটা কতটা প্লে করছে সেটা আপনার একটু ভালো করে ফলো করতে হবে। মানে আমি ওই একটু চুপ হয়ে গেলাম এই কারণে যে সাউন্ডটা আপনি যাতে শুনতে পারেন। তো এই প্লেটা কিভাবে কমানো যায় আর কতটা রাখতে হবে এই জায়গাটাই কিন্তু আপনার অভিজ্ঞতা। মানে প্রথমে এই দুটো বোল্ট এই হাউজিংয়ে ফিটিং করতে হবে, করে আগে দেখে নিতে হবে যে কতটা প্লে করছে বা কতটা করতে পারে। এই দুটো বোল্ট যখন আমি টাইট দেবো মোটামুটি একটা জায়গায় চলে আসবে, কিন্তু যখন অতিরিক্ত টাইট দেবো তখন আরও ভিতরে যাবে। এই দেখুন, এইবার কতটা প্লে হচ্ছে আর আগে কতটা হচ্ছিল সেটা তো আপনি দেখলেন। এবার যেটুকু আছে এইটুকু যখন আমি সব কটা বোল্ট ফিটিং এই এখানে দিয়ে যখন আমি টাইট দেবো, দেওয়ার পরে এ যতটা প্লে করছে তার হাফ হয়ে যাবে। এইখানটায় আপনার খেয়াল রাখতে হবে যে আমি কতটা প্লে রাখবো। এইবার যদি আপনি মনে করেন যে আমি প্লে একদম রাখবো না, তাহলে কিন্তু সমস্যা গিয়ে দাঁড়িয়ে যাবে। সমস্যাটা কী হবে আমি একটু বলি। এই প্রথমত এই বিয়ারিং আপনার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, মানে যেহেতু দুই দিকের প্রেশার থাকবে, বিয়ারিংয়ের উপরে প্রেশার থাকবে, যেহেতু একদিকে রুলার বিয়ারিং রয়েছে আর একদিকে বল বিয়ারিং রয়েছে, এতে করে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর দ্বিতীয়ত, আপনি এই যে হাউজিংটা ফিটিং করা হলো, হাউজিংয়ের ভিতরে যে জয়েন্টটা আছে, বডির গায়ে আর হাউজিংয়ের গায়ে যে জয়েন্টটা আছে, এই জয়েন্টটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে যদি আপনি বেশি টাইট দেন। তো মানে বিয়ারিংটা মনে করেন যে প্রেশারে রয়েছে, ক্র্যাঙ্কটা একদম প্লে করছে না, তাহলে ওই জয়েন্টটা নষ্ট করে দেবে। তা এইরকম কেস বেশ কয়েকটা ইঞ্জিনে এরকম হয়েছিল, মানে একদম সেম ফিটিং, মানে অনেক চাষি আছে একদম ওকে, এইটুকু প্লে অন্তত রাখতেই হবে। তা যে কথাটা বলতে বলতে বাদ দিলাম, অনেক চাষি আছে যারা একটু মাথা খাটাতে যায় যে দাদা এই প্লে করছে, আর একটু আর একটা সিম ওয়াশার দিয়ে দেন, একটু টাইট হয়ে যাবে। তখন এই এদের কথা শুনতে গিয়ে যখনই সিম ওয়াশার আর একটা দিয়ে যখন টাইট করা হয়, তখনই কি হয়, এই কিছুদিন চলার পরে অমনি হয় ফোন করবে, আর না হলে দেখা হলে বলবে দাদা সে মবিল পড়ছে হাউজিং দিয়ে। তা দেখুন এখন কিন্তু প্লে অতটা করছে না, খুব সুন্দর চলছে। তা যাই হোক, ওরা আবার পরবর্তীতে আপনার বলবে যে মবিল পড়ছে, এটা ঠিক করে দেন। তা যেহেতু ক্র্যাঙ্কটা ফিটিং হয়ে গেল, এরপরে এই যে এই বিয়ারিং গার্ড প্লেট, আবার অনেকে দ প্লেট বলে, তা এটাকে এবার ফিটিং করে দিতে হবে বিয়ারিংটাকে ধরে রাখার জন্যে, যাতে ক্র্যাঙ্কের ক্র্যাঙ্কটা এই সাইডে না আসতে পারে। এটা প্রত্যেকটা ইঞ্জিনেরই থাকে, এক একজনের এক এক সিস্টেম। তো যাই হোক, এটার গুরুত্ব এটাই, ওই জাস্ট ধরে রাখা কাজ। তবে এই জিনিসটা ফিটিং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই বোল্টটা যেন বেশি হাই না থাকে। অনেক সময় দেখা যায় যে বেশি হাই হয়ে গেলে ওয়েটের সঙ্গে টাচ হয়ে যায়। এবার দেখুন এই ক্র্যাঙ্কটা যখন ফিটিং করব, দেখা যাচ্ছে যে অনেক দিন চলতে চলতে বডিটা ক্ষয়ে যায়, বিয়ারিংয়ের জায়গাটা একটু বড় হয়ে যায়। তখন কি হয়, ভিতরের দিকে মানে পেনিয়ামের সাইডে এই দিকটায় বেশি চলে আসে, তখন কিন্তু আবার সিম ওয়াশার দিতে হয়, না হলে ওই ওয়েটের গায়ে গিয়ে এই বোল্টটা গিয়ে আবার ঘষা খাবে। তা তখন ওই সিম ওয়াশার দিয়ে এটাকে একটু হাই করে দিতে হয়। তা এবার ভালো করে ঘুরিয়ে দেখতে হবে যে ওর গায়ে টাচ হচ্ছে নাকি। দেখুন ফাঁকা আছে, কোনো সমস্যা নেই, মানে এর থেকে বেশি আর অতটা যাবে না, অতটা যাবে না। এই যে দেখুন, এবার দেখুন যদি কিনা ইনকেস ভিতরে ভিতরের দিকে চলে যায়, মানে বিয়ারিং মনে করেন অনেক দিন চলছে, চলতে চলতে ওটা ঢিলা হয়ে গেছে, এবার সামনের দিকে যদি ক্র্যাঙ্কটা ঠেলে দেওয়া হয়, অনেক সময় ওই ওয়েটের সঙ্গে ঘষা খায় এই বোল্টটা। কথা বলতে বলতে টাইম ওভার হয়ে গেল। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।